আমরা দুজনেই পুরো রেডি হয়ে গেছি। আমাকে কেমন লাগছে অবশ্যই জানিও, আর বাবাইকে কেমন লাগছে সেটাও তোমরা জানিও। এই গরমে বেশি কিছু সাজগোজ করিনি, একদম সিম্পলভাবে যাচ্ছি। আর এই যে এনেও রেডি একদম শ্বশুরবাড়ি যাওয়ার জন্য, জামাই আদর খাবে, জামাই ষষ্ঠী বলে কথা। আর এটা হচ্ছে ওর সেকেন্ড টাইম জামাই ষষ্ঠী। তো এই যে আমরা বেরিয়ে পড়েছি, আমাদের টোটো কাকুও চলে এসছে। তো এখন যাচ্ছি একটু বাজারের দিকে, একটু টুকটাক কেনাকাটি আছে, ওগুলো করে নেবো। তো এই যে টেস্টি কর্নারে চলে এসেছে, এখান থেকে স্প্রাইট, মাজা, একটা আইসক্রিমের বার নিয়ে নিয়েছি। তারপর আবার মিষ্টির দোকানে চলে এসেছি। তারপর আমাদের দোকানে গেছিলো, তো ওখান থেকে জামাইবাবু সব রেডি করে রেখেছিলো ফল, তো সেটা বাবাই নিয়ে নিয়েছে, সেটার ভিডিও করা হয়নি। তারপর আবার টোটোতে উঠে পড়লাম, বাড়ির দিকে যাচ্ছি। একবার দেখো রোদটা, প্রচণ্ড রোদ উঠেছে, ভীষণ গরম। তো এই যে বাড়ির গলিতে চলেই এসছে। আর এই দেখো ওই যে দুজনকে দেখতে পাচ্ছ তোমরা, দাঁড়িয়ে রয়েছে, দেখো আমরা আসবো বলে ফোন করেছি, ওই যে নিচে আয় দরজা খোল, তো এই জন্য চলে এসছে। তো ঝটাপট ওখানে দেরি না করে একদম ঘরে চলে আসলাম একটু হাওয়া খেতে, মানে বাইরে প্রচণ্ড রোদ ছিল, ভীষণ গরম। তো এই যে জল খেয়ে নিলাম একটু ঠান্ডা ঠান্ডা জল। আর এই যে ঢঙ্গি ঢং করছে। তারপর মা বাবাইকে দিয়ে দিল ওই যে যে দেয় সকালবেলায় ফল, চিড়ে, মুড়ি, তো ঝটপট সে খেতে বসে পড়লো।